Good morning everyone. সকাল সকাল ব্যাগপত্র নিয়ে আমরা কোথায় চলেছি বলুন তো? একটু অপেক্ষা করুন, তারপরেই বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আর শুধু কি আমরা, সঙ্গে তো আপনাদেরকেও নিয়ে যাব নাকি? দাঁড়ান বাবু, ব্যাগগুলোকে আগে গাড়িতে তুলে নিই। বাচ্চাগুলো আজকে ভীষণ খুশি, কারণ ওরা যে আজকে নিজের পছন্দের জায়গায় যাচ্ছে। আর দিশাকে দেখেছেন, চশমার ফাঁক দিয়ে কেমন দেখছে সবাইকে। আর ওঠার আগেই কিন্তু সবাইকে বাই করা হয়ে গেল, মানে কতক্ষণে গাড়িতে ওরা উঠবে। তো চলুন আগে গাড়িতে উঠে নিই।
আমরা এখন সকলে যাচ্ছি আলিপুর জুতে। চলুন ওইখানে গিয়ে দেখা করছি। আর সব বাচ্চাগুলো দেখুন এখানে রয়ে গেছে। এই যে দিশা, আমাদের পুচকি, হ্যাঁ সবাই হাই করো।
ও দেখা যাচ্ছে না, এই যে এই তো হাই বলো।
হাই।
আমাদের বাড়ির সামনেই ট্রেন লাইন, তাই ট্রেন যাওয়ার অপেক্ষায় আমরা এদিকে দাঁড়িয়ে আছি। গাড়িটা এদিকে আসতে আসতেই গেট পড়ে গেছে, এই যে দেখছেন। আর ট্রেনটাও চলে যাচ্ছে। তো ট্রেন যাওয়ার পর তারপর গাড়িটা ছাড়বে।
এই দিশা হাই বলো।
30শে ডিসেম্বর আমরা গেছিলাম জুতে। তো এই সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, মানে ওই 25 থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু ভীষণই ভিড়। আর সেই কারণেই আমরা আর বাসে না গিয়ে আমরা যাচ্ছি উবেরে করে। বাসে উঠলে বাচ্চারা কিন্তু একদমই চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে, সেই কারণে আর বাসের ঝামেলা করলাম না। তো এতে আমাদের ওই 270 টাকা করে পড়েছিল। যাওয়ার সময়ও তাই, আসার সময়ও ওই একই। তো আমরা এতক্ষণে পৌঁছে গেছি জুতে। আর ওই যে দেখলেন যে ব্রিজটা ছিল, সেই ব্রিজটাতেও কিন্তু প্রচুর মানুষ। ব্রিজ থেকে নেমেই ছিল একটা টিকিট কাউন্টার, তবে আমরা সেখানে দাঁড়ালাম না, কারণ ওখানে প্রচণ্ডই ভিড় ছিল। সেই জন্য আমরা আরেকটু এগিয়ে চলে আসলাম। এইটি হলো মেন গেট, আর এখান থেকে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকবো। বড়দের টিকিট হচ্ছে 50 টাকা, আর ছোটদের টিকিট হলো 20 টাকা। ছোটো মানে ওই 3 বছরের নিচে যারা। তো আমরা তো সকলেই বড়, আমাদের মধ্যে দিশাই আছে একমাত্র 3 বছরের নিচে, তাই ওর টিকিটটা 20 টাকা। আর আমরা ওইদিকে আমার বোনের বর টিকিট কাটছে, আর আমরা চলে এসেছি একটা বল কিনতে। ওদেরকেও তো একটুখানি এনজয় করাতে হবে। কোথাও যদি আমরা বসি, মানে যদি বলতে খেতে তো আমরা বসবই, তো সেখানে ওরা একটু খেলে নেবে। যারা অনেক দূর থেকে আসবেন তাদেরও কিন্তু খাওয়া দাওয়ার কোনো অসুবিধে এখানে হবে না, কারণ এখানে অনেকগুলো হোটেল আছে। তারপর তো বাইরে দেখতেই পাচ্ছেন সব রকমই ব্যবস্থা রয়েছে। তো খাওয়া দাওয়ার জন্য কিন্তু কোনো রকম প্রবলেমে পড়তে হবে না। তো চলুন আগে ভেতরে ঢোকা যাক, তারপর ভেতরে ঢুকে কথা বলছি।
পৌঁছে গেছি, এরপর ঢুকে গেছি গেট থেকে ভেতরে, টাকা টিকিট কাটা হয়ে গেছে। এরপর বসি কোথাও, দিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন।
জল খাবো, জল খাবো। বানানা চিপস খাচ্ছি।
পটেটো চিপস,
চিপস আছে আর বললে খাবো। তোমার এটা চোখ।
বাচ্চাদের জন্য চিপস, কেক আরও অন্যান্য খাবার নেওয়া হয়েছিল, আপনারা তো ভিডিওতে দেখলেনই। আর আমরা খেয়েছি মুড়ি, কারণ কি তার একদিন আগেই ছিল তৃষার বার্থডে, আর বার্থডের সময় যথেষ্ট হেভি খাবার খাওয়া হয়েছে। চলুন এবার বলা যাক যে চিড়িয়াখানা ঢোকার সময় কি কি বিধিনিষেধ আছে। বিধিনিষেধ বলতে সেরকম কিছুই নেই। আগে যেটা ছিল যে প্লাস্টিকের জিনিস, মানে প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের কন্টেনারের মধ্যে খাবার বা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস নিয়ে কিন্তু প্রবেশ করা যাবে না। তবে আজকে এসে আমরা যেটা দেখেছি এখানে যে কোনো কিছুই কিন্তু এখানে আটকাচ্ছে না। তবে থার্মোকলের যে থালা বাটি হয় সেগুলোও কিন্তু আগে নিয়ে ঢুকতে দেওয়া হতো না, এখন কিন্তু আর কোনো কিছুই নেই যেটা দেখলাম আমি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু নিয়ে ঢোকা যাচ্ছে, জানি না হয়তো এত ভিড়ের জন্য কি বলতে পারবো না। এইখানে ছিল জংলি কুকুর আর শেয়াল ছিল, তো এটাকেও আমরা দেখে নিয়েছি। যেহেতু খুব ভালোভাবে দেখা যাচ্ছে না বলে আমি আর ক্যামেরাবন্দি করিনি, তবে বাঘ মামাকে তো আমি ক্যামেরাবন্দি করবই এটা ভেবেই আমি এখানে ঢুকে গেছি। আর কী বাঘ বলুন তো, এটা হলো সাদা বাঘ। দেখুন কি সুন্দর আসছে, এত ভিড়, যেভাবে হোক কিন্তু ক্যামেরা মানে ফোনটাকে উঁচু করে বাঘ মামাকে আমার ক্যামেরাবন্দি করেই নিয়েছি আমি। তৃষা আর রিজুকে আমার শম্পা বোন সামনে নিয়ে দাঁড়িয়েছে, আর দিশা তো ওর বাবার কাঁধে উঠে গেছে। মানে যেভাবে হোক বাঘ মামাকে তো দেখতে হবে নাকি।
মানে নিচে না
এরপর যাব আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে। তো এইদিকে দেখুন তৃষা তো এরকমই করে যাচ্ছে।
আমি চলে যাবো ভেতরে।
নলেন গুড় আর চকলেটেরটা নেব। নলেন গুড় আর বাটারস্কচ দাও না। এইটা
কি খাবি বল? নিচে চ। এই কি খাবি বল দে তুই।
স্ট্রবেরি।
হ্যাঁ ওইটাই দিচ্ছে, চলো। কি কি রিজুর মুখটা দেখ।
রিজু খাচ্ছে, কোথায়? রিজু খাচ্ছে নলেন গুড়, আমি খাচ্ছি বাটারস্কচ।
আর মিমিও খাচ্ছে নলেন গুড়। চ আইসক্রিম খাচ্ছ?
এইখানে আমি নিজের সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, কারণ পাশের দুটোকে দেখুন একবার, আইসক্রিম কাড়াকাড়ি, ধাক্কা ধাক্কি, দুজনের মধ্যে সারাক্ষণ চুলোচুলি লেগেই রয়েছে। ও ওকে মারছে, ওকে মারছে, ওর চুল ধরে টানছে, ওর চুল ধরে টানছে, ও ওকে ধাক্কা দিচ্ছে, ও ওকে ধাক্কা দিচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। আর রিজুটা কিন্তু ততটাই শান্ত।
দুষ্টুমি হচ্ছে, এটা হারিয়ে গেলে তারপরে বুঝতে পারবি, ঠিক আছে? কি অবস্থা করছে দেখুন। হাতের ওইটা খুলে বালাটাকে বাড়ি থেকে পরে আসতে বারণ করলাম, আর পরে এসে খুলে নিয়ে খেলছে। আর শম্পা হাত তুলে দাঁড়িয়ে আছে। আমরা এইমাত্র সবাই আইসক্রিম খেয়ে এখানে বসেছি সবে, মানে অনেকটা ঘুরেছি। বাঘ সিংহ দেখিনি এখনো, জিরাফ বাঘ এসব দেখা হয়েছে। তারপর এখানে বসেছি, তারপর দেখি ঘুরে ঘুরে সবকিছুই দেখবো। এইদিকে হাতির দিকে যাচ্ছি এখন আমরা, তো চলুন গিয়ে দেখাচ্ছি।
চিড়িয়াখানাটা এত বড় জায়গা নিয়ে যে আপনি সারাটা দিনে কিন্তু একটুও বোর হবেন না। যদি আপনি সকালে ওইখানে ঢোকেন, সকালবেলায় ব্রেকফাস্ট করে একটু ঘুরে তারপর আবার লাঞ্চ করে একটু ঘুরে তারপরে আপনি 4টে বেরিয়ে পড়ুন। এইখানে দেখুন এই যে পাখিটা, আর মাথার ওপরে কিন্তু ময়ূরের মতো, যেমন ময়ূরের পেখম থাকে পেছন দিকে, এর কিন্তু মাথার ওপরে ওই রকম এত সুন্দর যে কি বলবো, মানে ক্যামেরায় তো পুরোটা আসছে না, সেই কারণে যতটুকু পেরেছি দেখাতে পারলাম আপনাদেরকে। আর এই দেখুন সব সময় কিন্তু দুটোতে লেগে আছে। টম অ্যান্ড জেরিকে দেখেছেন তো? তো এই দুটি হলো আমাদের টম অ্যান্ড জেরি, সারাটাক্ষণ। তো এরপর আমরা যাব জলহস্তী দেখতে। এত ভিড়, ওরে বাপ রে বাপ, মানে ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে এখানে যেটা আমরা ফিল করছি সেইটুকুই জানাচ্ছি। কিন্তু এখানে ওঠার পর আমি আপনাদেরকে বলছি যে এইখানের অবস্থাটা। তো এইখানেও এই যে এটা মনে হয় এমু পাখি, তো এগুলোকেও একটু আপনারা দেখে নিন আগে।
2,
ওইদিকে জলহস্তি, কিন্তু যাওয়ার মতো ইয়ে নেই, এত ভিড়, কিন্তু জলহস্তিকে দেখতে পেলাম না, উঠলাম। দেখুন কত ভিড়, জলহস্তি রয়েছে ওখানে, কিন্তু শুয়ে রয়েছে বলে জলহস্তিটা দেখতে পেলাম না। দেখি ওইখানে, চলুন ওইদিকে গিয়ে দেখাচ্ছে আপনাদের।
আর এইখানে দেখুন সিংহ মহারাজ, দেখেছেন কিভাবে ঘুরে বেড়াচ্ছে? দেখুন একাই কিন্তু 100, কাউকে ভয় নেই, ডর নেই, কিছু নেই, বেশ সুন্দর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এত মানুষজন তাকে যে দেখতে এসেছে তার কোনো ভ্রুক্ষেপই নেই। দিশারানী তো এটা দেখতে দেখতে ছুটতে চলে গেল এই পাখিগুলো দেখতে। তো এই পাখিগুলো মনে হয় এগুলোকে ম্যাকাও বলা হয়। তো এগুলো আর পাশেই কিন্তু রয়েছে ধনেশ পাখি। দাঁড়ান, ধনেশ পাখিটাকেও আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। যেহেতু চিড়িয়াখানার ভিডিও, তাই ভিডিওটা আমি দুটো পার্টে দেখাবো। তো এটা প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি। দু বোনের মধ্যে আরও কী কী হচ্ছে অবশ্যই চলুন।
We are showing you the video. If you are enjoying the video, please like and share the video and comment if you didn't like. I think you always like our video. So if you like, you can also comment. Let's go.